শীর্ষ পদে আসা নিয়ে দুই পক্ষের পাল্টাপাল্টি অবস্থান, উত্তেজনা এবং এক পর্যায়ে হাতাহাতি, এমন পরিস্থিতির মধ্যে আত্মপ্রকাশ করেছে নতুন সংগঠন বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদ। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন থেকে বেরিয়ে আসা একদল শিক্ষার্থীর সমন্বয়ে নতুন এই সংগঠনের আবির্ভাব। কিন্তু এই কমিটি ঘোষণা নিয়েই ঘটেছে অনাকাঙ্ক্ষিত ঘটনা, হয়েছে হাতাহাতি, মারামারি। কিন্তু কেন? বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে একদল শিক্ষার্থী গত ১৭ ফেব্রুয়ারি স্বতন্ত্র নতুন দল গড়ার ঘোষণা দেন। সেদিন এক সংবাদ সম্মেলনে লিখিত বক্তব্য পাঠ করে এই ঘোষণা দিয়েছিলেন আব্দুল কাদের এবং আবু বাকের মজুমদার। এ নিয়ে দফায় দফায় বৈঠকও হয় তাদের। শেষ পর্যন্ত বুধবার ৩টায় কমিটি ঘোষণার দিনক্ষণ চূড়ান্ত হয়। নতুন সংগঠন শুধু শিক্ষার্থীদের নিয়ে কাজ করবে, তাদের কার্যক্রম শিক্ষাঙ্গনে সীমাবদ্ধ থাকবে। পাশাপাশি কোনো রাজনৈতিক দলের সঙ্গে না যাওয়ার ঘোষণাও দেয়া হয়। ঢাকা বিশ্ববিদ্যালয়ে মধুর ক্যান্টিনে দলটি আত্মপ্রকাশ করার কথা থাকলেও তা বাধা দিতে আসেন বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। তারা সেখানে বিক্ষোভ করতে থাকেন। সংগঠনের আত্মপ্রকাশকে কেন্দ্র করে ঢাকা বিশ্ববিদ্যালয় মধুর ক্যান্টিনের দুই পক্ষের পাল্টাপাল্টি বিক্ষোভের মধ্যে হাতাহাতি ও সংঘর্ষের ঘটনাও ঘটে। বিকেল ৪টা ৪০ মিনিটের দিকে নতুন ছাত্র সংগঠনের একদল নেতাকর্মী শিক্ষা ঐক্য মুক্তি এবং বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদ নামে স্লোগান দেন। ৪টা ৫৫ মিনিটে বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী পরিচয় দিয়ে একটি দল স্লোগান দিয়ে মধুর ক্যান্টিনের সামনে অবস্থান নেয়। এ সময় দুই পক্ষের মধ্যে হাতাহাতির ঘটনা ঘটে। বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা এ সময় স্লোগান দেন, ঢাবির কালো হাত ভেঙে দাও, গুঁড়িয়ে দাও।
ওরা যদি আমাদের সাথে বৈষম্য করে, তার মানে ওদের এই কমিটি ওরা বাংলাদেশের সাথে বৈষম্য করবে। সো আমরা চাই না আমাদের বাইরের রক্তের উপর পা দিয়ে আমরা এই বৈষম্য হতে দিব।
কিছুক্ষণ আগে তারা হচ্ছে কমিটি ঘোষণা করেছে, আমরা মধুর ক্যান্টিনের ভিতরে দেখলাম কে কে যুগ্ম আহ্বায়ক হবে এবং যুগ্ম সম্পাদক হবে সেটা তারা বলে দিয়েছে। এই ব্যাপারে আপনাদের কোনো বক্তব্য আছে কিনা?
ওরা ওদের মতো করে ওরা চাইছিল। আমরা যখন প্রতিবাদ করতে আসছি, আমরা যখন মিছিল দিচ্ছিলাম, স্লোগান দিচ্ছিলাম, ওরা আমাদেরকে এখানে ব্যস্ত রেখে ওরা ওদের মতো করে প্রেস ব্রিফিং করতে চাইছিল, যার কারণে আমরা আবার ফিরে আসি। প্রথমে বলছে না প্রেস ব্রিফিং হবে না, আমরা চলে গেছিলাম। আমরা মাঝপথ থেকে আবার ফিরে আসি, এসে দেখি যে ওরা প্রেস ব্রিফিং করতেছে। যখন আমরা আবার আসি, ওরা অতর্কিত কয়েকজন আমাদের উপর হামলা করে, আমাদের পেটে লাথি মারে, মেয়েদের উপর হামলা করে। কয়েকটা উচ্ছৃঙ্খল ছিল, আপনাদের ক্যামেরাগুলো অন ছিল।
More than 200 people live করতেছিল, সবার কাছে এই ফুটেজগুলো আছে।
ডাকসু ভবনের সামনে ও মধুর ক্যান্টিনের ভেতরেও নতুন ছাত্র সংগঠনের নেতৃত্বে আসা বাকের জাহিদ ও সংগঠনের নামে স্লোগান দিতে দেখা যায়। নতুন ছাত্র সংগঠনের উদ্যোক্তারা বলেন, মূলত বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক রিফাত রশিদের শীর্ষ পদে আসা নিয়ে বিভক্তির সূত্রপাত। জানা যায়, রিফাত রশিদ শীর্ষ ৪ পদের একটিতে আসতে চাইলেও নারী সদস্যদের বিরোধিতার কারণে তাকে শীর্ষ পদ দেয়া হয়নি। ফলে রিফাত রশিদের অনুসারী বেসরকারি বিশ্ববিদ্যালয় ও উত্তরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাকর্মীরা বিক্ষোভ দেখান।
হল ছাড়া ভাগছে, এখন এসে একজন একজন বিপ্লবী নেতার সাথে এক একটার পাওয়া যায় নাই। আন্দোলন চালাইছে প্রাইভেট মাদ্রাসার স্কুল কলেজের পোলাপান, এই ঢাবির পোলাপান হল ছাড়া ভাগছে সব, এখন এসে নেতা সাথে
মধুর ক্যান্টিনের বাইরে চলে পাল্টাপাল্টি অবস্থান, উত্তেজনা এবং হাতাহাতি। এর মাঝেই ভেতরে সংবাদ সম্মেলনে আত্মপ্রকাশ ঘটে নতুন সংগঠন বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদের। এতে কেন্দ্রীয় কমিটির আহ্বায়ক করা হয় ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভূতত্ত্ব বিভাগের ১৯-২০ শিক্ষাবর্ষের ছাত্র আবু বাকের মজুমদারকে। সংগঠনের ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার আহ্বায়ক হয়েছেন সমাজকল্যাণ বিভাগের ১৮-১৯ শিক্ষাবর্ষের শিক্ষার্থী আব্দুল কাদের। তারা দুজনই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক এবং নাহিদ ইসলাম আখতার হোসেনের নেতৃত্বে গণতান্ত্রিক ছাত্র শক্তির সাবেক নেতা। সংগঠনের নাম ঘোষণা করেন আহ্বায়ক আবু বাকের মজুমদার। শিক্ষা ঐক্য মুক্তি স্লোগান নিয়ে বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদের কেন্দ্রীয় ও ঢাকা বিশ্ববিদ্যালয় কমিটির শীর্ষ ৪ নেতৃত্ব সহ ৬ জন করে নাম ঘোষণা করেন তিনি। কেন্দ্রীয় কমিটিতে আহ্বায়ক পদে আবু বাকের মজুমদারের সঙ্গে আছেন সিনিয়র যুগ্ম আহ্বায়ক তৌহিদ মোহাম্মদ সিয়াম, সদস্য সচিব জাহিদ আহসান, সিনিয়র সদস্য সচিব রিফাত রশিদ, মুখ্য সংগঠক তাহমিদ আল মুদাসসির চৌধুরী, মুখপাত্র আশরেফা খাতুন। ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার কমিটিতে আহ্বায়ক আব্দুল কাদের ছাড়াও রয়েছেন সিনিয়র যুগ্ম আহ্বায়ক লিমন মাহমুদ হাসান, সদস্য সচিব মহির আলম, সিনিয়র সদস্য সচিব আল আমিন সরকার, মুখ্য সংগঠক হাসিব আল ইসলাম, মুখপাত্র রাফিয়া রেহনুমা রিদি। এই কমিটির সদস্য সচিব মাহির আলম।
আপনারা ভালো করে জানেন, 18 জুলাই তারিখ থেকে আমাদের প্রাইভেট ইউনিভার্সিটির শিক্ষার্থীদের একটা গণঅভ্যুত্থানে অনেক বড় অংশীদার ছিল। সেক্ষেত্রে আমাদের আজকে নতুন ছাত্র সংগঠন আত্মপ্রকাশের ঘটা, সেখানে কমিটিতে আমরা দেখতে পাচ্ছি যে ঢাবি ভিত্তিক এবং পাবলিক ভিত্তিক একটা সিন্ডিকেট কমিটি দেওয়া হয়েছে। সেটাই আমরা প্রতিবাদ করতে এখানে এসেছি আর সেই স্লোগানই আমরা দিচ্ছি। আমাদের এই কমিটিতে আমাদের প্রাইভেট যেহেতু একটা বড় একটা ছাত্র সমাজ আমাদের রয়েছে, কমিউনিটি রয়েছে, সেখান থেকে একটা সুন্দর কোয়ান্টিটির একটা প্রতিনিধিত্ব আমরা চাই, সেই আশা নিয়ে আমরা এখানে এসেছি। ধন্যবাদ।
Bangla Khobor 52 news desk.